আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকে একটা ডিফারেন্ট কাইন্ড অফ, যদিও ট্রেলারটা রিভিউ করতেছি এবং আমি দেখিও নাই মুভিটা, রিসেন্টলি মনে রিলিজ করেছে, কিন্তু ট্রেলার নিয়ে আমি যা দেখেছি সেটা খুবই ভালো লেগেছে এবং একটা অন্যরকম ভয়ের আস্তরণ তৈরি করেছে আমার মাথার মধ্যে। মানে এই ছবিটা আমি দেখেছি টক টু মি ডিরেক্টর যিনি ছিলেন, তার এই ছবিটা সেই ডিরেক্টর হচ্ছে উনি। কিন্তু মেইনলি কথা হচ্ছে যে এই জিনিসটার মধ্যে একটা স্পুকিনেস আছে আর কি। মানে আমি দেখি নাই এরকম কখনো। যেমন একটা যা বুঝতে পারলাম যে এই ফ্যামিলির মধ্যে কেউ শেষ হয়ে গিয়েছিল পানিতে ডুবে এবং তার জায়গায় কেউকে আনা হয়েছে এবং they are going to replace by sacrificing or somehow কোনোভাবে একটা রিচুয়ালের মাধ্যমে তাকে কনভার্ট করে কিছু করবে। তো এই জিনিসটা সে হয়তো যাকে আনা হয়েছে ফ্যাক্টরিতে, আমার মনে হয় সে হয়তো বুঝতেই পারেনি, ফ্যাক্টরিতে না বাসাতে আনা হয়েছে। তো I think it's a very interesting take. আমি এরকম কখনো দেখিনি বা শুনিনি, বা দেখেছি হয়তো কিন্তু এভাবে পোর্ট্রেয়াল করা হয়নি। তো আমার কাছে মুভিটা একটু অন্যরকম লেগেছে আর কি। মুভির ট্রেলারটা একবারে পুরাটাই কিছু খুলে বলেনি এবং সাসপেন্স রেখে দিয়েছে, তো জিনিসটা দেখার মতো হবে আর কি। তো কাহিনীতে আসলে বিলি ব্যারেট নামে একজন আছেন, তার দৃষ্টিহীন সৎ বোন পাইপার ওদের পিতা শেষ হয়ে যাওয়ার পরে লরা হকিন্স নামে একজন অদ্ভুত পোষ্য মায়ের কাছে তারা আশ্রয় নেয় এবং লরা তার মানে শেষ হয়ে যাওয়া মেয়েটা ক্যাথিকে জীবিত করতে একটা অন্ধকার আধ্যাত্মিক রিচুয়ালের ব্যবহার করে আর কি। এই প্রক্রিয়ায় লরা তাদের উপর অত্যাচার এবং অশুভ কর্মকাণ্ড চালায়, যা সিনেমার মূল থিমটাকে তুলে ধরে। তো বেসিক্যালি জিনিসটা তুলে ধরে, কিন্তু এই জিনিসটার যে স্পুকিনেসটা আছে এটা একটু অন্যরকম লেভেলের। এটা আপনি ট্রেলারটা না দেখলে বুঝতে পারবেন না। তো মুভিটা মনে হয় রিসেন্টলি রিলিজ করেছে, আমি এখনো দেখতে যাইনি। তো প্রবাবলি এটা কমেন্টসগুলো ট্রেলারের মধ্যে যেভাবে বলতেছে সেটা আমার কাছে মনে হচ্ছে ভালোই, এবং ওভারঅল মানসিকভাবে একটা উদ্বেগজনক ভয়াবহ হরর ফিল্ম আমার কাছে মনে হচ্ছে আর কি, যেটা দর্শকদের একটু অন্যরকম একটা অশুভ মানে জিনিসটার প্রতি সচেতনতা একটা ক্রিয়েট করবে। এবং স্যালি হকিন্সের অভিনয় কিন্তু আমার কাছে ভালোই লাগছে আর কি, প্রশংসনীয় ছিল। তো ওভারঅল এই জিনিসটা দেখা যেতে পারে এবং আপনারাও এটা দেখতে পারেন। It's a very different thing আমার কাছে মনে হয়েছে ছবিগুলোর মধ্যে। সো একটা নতুন ঘরানার ছবি। এবং টক টু মি যে ছবিটা ছিল ওটাও কিন্তু একটা স্পুকিনেস অন্যরকম ছিল, জাম্প স্কেয়ার্স ছিল, কিন্তু জিনিসটা অস্ট্রেলিয়ান হরর মনে হয় আমার কাছে ভালো লেগেছে আর কি, ওই হিসাবেই ছিল। আর এই পুরা ট্রেলারটার মধ্যে কিন্তু এই ট্রেলারের মানে ট্রেলার তো না, মুভির কমেন্টই বেশি প্রাধান্য পেয়েছে। তো I think you should watch this movie, দেখতে পারেন। আমার কাছে এখনও এই জিনিসটা ট্রেলারটা যেরকম ভাবে ক্যাপটিভেটিং লেগেছে যে পুরা সিনারিটা কিন্তু তুলে ধরা হয়েছে এবং বোঝাই যাচ্ছে এখানে খুব প্রচণ্ড একটা ভয়ঙ্কর জিনিস হতে যাবে আর কি। সো ব্রিং হার হোম ছবিটা আসলে অন্যরকম হয়েছে, ট্রেলারটা আমার কাছে খুবই ক্যাপটিভেটিং এবং ভয়ঙ্করও লেগেছে। এখানে একটা ওয়ার্ড দিয়েছে হচ্ছে স্ল্যাশ ফিল্ম, সেটা হচ্ছে টুইস্টেড রাইড, এবং ঘটনাটা দেখেও মনে হচ্ছে টুইস্টেড রাইডই, ওয়াইল্ড টুইস্টেড রাইড। সো দেখতে পারেন আপনারা মুভিটা, সামনে খুব তাড়াতাড়ি রিলিজ করে ফেলছে যেহেতু। সো আমি দেখেছি হচ্ছে মানে আমাদের ঢাকাতে একটা জায়গায় কোথাও শো করতেছে, তো আমি আশা করি যে দেখে আসবো। Let's see watch, মানে আমার কাছে ছবিটা ভালোই লেগেছে আর কি, ট্রেলারটা। সো আপনারাও আশা করি ভালো করে দেখবেন এবং আশা করি ভালো লাগবে আপনাদের এই ট্রেলার রিভিউটা। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ছবিটা যেয়ে দেখবেন। Thank you very much. আসসালামু আলাইকুম অ্যান্ড আদাব।